ভারতীয় ফুটবলে যে অচল অবস্থা তৈরি হয়েছে তা কল্যাণ চৌবের অকল্যাণেই হয়েছে এবং এই কল্যাণ চৌবের কারণে ভারতীয় ফুটবলে মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং এফসি গোয়া তিনজনেই এএফসি টুর্নামেন্ট থেকে বাদ পড়তে পারেন। যেটা বলা হয়েছে ফিফা এবং এএফসির যে যৌথ লেটারটা এসছে সেখানে বলা হয়েছে যে তিরিশে অক্টোবরের মধ্যে নির্বাচন এবং সংবিধান সংশোধনের যে বিষয়টা রয়েছে সেটা যদি না হয় তাহলে কিন্তু ব্যান হবে এবং ব্যান যদি হয়ে যায় ইস্টবেঙ্গলের মহিলা টিম মোহনবাগান এসিএল টু এর জন্য এবং এফসি গোয়া যারা এএফসিতে পারফরমেন্স করছে, অর্থাৎ এশিয়ান স্টেজে তিনটে দলই বা তিনটে ক্লাবই সমস্যার সম্মুখীন হবে। অনেক আগে কল্যাণ চৌবের মতো লোকের গলায় পাড়া দিয়ে দাঁড়ানো উচিত ছিল। রাজনীতি ছাড়া লোকটা আলটিমেট কিছুই বোঝেনি। আমি বারবার একটা জিনিস ভিডিওতে ক্লিয়ার করেছিলাম যে এফএসডিএল এবং এআইএফএফ তাদের চুক্তি এমআরএ এগ্রিমেন্ট, মানে আইএসএল যদি না হয় ভারতীয় ফুটবলে কোনো টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে দেবে না এফএসডিএল বা রিলায়েন্স গোষ্ঠী। এটা অক্ষরে অক্ষরে এই মুহূর্তে হয়তো অনেকে টের পাচ্ছে। এবার বিষয়টা হচ্ছে যে আগামীকাল হয়তো কোর্টের থেকে কিছু একটা ডিসিশন আসবে এবং সেখানে পজিটিভই একটা ইস্যু বা পজিটিভ একটা মিটিং যেটা এআইএফএফ এবং এফএসডিএল এর মধ্যে হয়েছে, তো সেই বিষয়টা আগামীকালের সুপ্রিম কোর্টের রায়দানের পরেই ডিসিশনটা কিন্তু সর্বসমক্ষে চলে আসবে এবং জটিলতা অবশ্যই কেটে যাবে। এএফসির মতো স্টেজে যদি ভারত ভারতের ন্যাশনাল ফ্ল্যাগটাকে রিপ্রেজেন্ট করতে না পারে, কল্যাণ চৌবেকে একদম ছিঁড়ে খেয়ে নেওয়া হবে, সে বিষয়টা পরিষ্কার। তো টেনশনের কারণ নেই, বা জাস্ট প্রেশার ক্রিয়েট করা ইন্টারন্যাশনাল ওয়েতে যে যাতে কল্যাণ চৌবে এই ভারতীয় ফুটবলে যে অচল অবস্থা তৈরি করেছে সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে পুরো ক্লিয়ার হয়ে যেতে পারে। তবে জানার যে বিষয়টা যে এই নির্বাচনটা কিভাবে হয়, এআইএফএফ এর যে নির্বাচন প্রক্রিয়া সেটা যদি আমরা সংক্ষেপে জানতে চাই তাহলে এক নম্বর হচ্ছে গভর্নিং যে বডি থাকবে, মানে এআইএফএফ এর নিয়ামক সংস্থা হলো এক্সিকিউটিভ কমিটি। সভাপতি, সহসভাপতি, কোষাধ্যক্ষ, অন্যান্য সদস্য নিয়ে গঠিত হয়। স্টেট অ্যাসোসিয়েশনের ভোটাধিকার, ভারতের প্রতিটি রাজ্যের ফুটবল অ্যাসোসিয়েশনের এআইএফএফ এর সদস্য থাকে। এই রাজ্য সংস্থার প্রতিনিধিরাই ভোট দেয়। মোট প্রায় চৌত্রিশ রাজ্য বা ইউনিয়ন টেরিটরি অ্যাসোসিয়েশনের মধ্যে ভোটাধিকার ভোগ করে কিন্তু এরা। ক্লাব ভোটাধিকার রয়েছে। সম্প্রতি সংবিধান অনুযায়ী কিছু বিশেষ পেশাদার ক্লাব এখন ভোটাধিকার পায়, যেমন আইএসএল ও I league club. তবে ভোট ভোটের যে সংখ্যাগরিষ্ঠ অংশ স্টেট অ্যাসোসিয়েশনগুলির কিন্তু হাতে থাকে। নির্বাচন নির্বাচন যে পরিচালনা, সেই নির্বাচন পরিচালনা করে কিন্তু রিটার্নিং অফিসার, মানে নির্বাচন কমিশনের মতো দায়িত্বশীল ব্যক্তি। প্রার্থী মনোনয়ন জমা দেয়, যাচাই হয়, তারপর ভোটাভুটি হয়। ভোট পদ্ধতি, ভোট হয় গোপন ব্যালটের মাধ্যমে। প্রতিটি ভোটাধিকার প্রাপ্ত সংস্থা প্রতিনিধির সামনে একটি ভোট থাকে। পদগুলি যেগুলো নির্বাচনের জন্য বা যেগুলো ইলেক্টেড হয় সেটা হলো যেটা বললাম সভাপতি বা প্রেসিডেন্ট, সহসভাপতি বা ভাইস প্রেসিডেন্ট, এছাড়াও ট্রেজারি থাকছে মানে কোষাধ্যক্ষ, নির্দিষ্ট সংখ্যক নির্বাহী সদস্য অর্থাৎ এক্সিকিউটিভ কমিটি মেম্বার। মেয়াদকাল হচ্ছে নির্বাচন কমিটি সাধারণ চার বছরের মধ্যে দায়িত্বে থাকে, মেয়াদ শেষে পুনরায় নির্বাচন হয়। নির্বাচন সংক্রান্ত যে আইন সেটা ভারতীয় ক্রীড়া মন্ত্রক ও জাতীয় ক্রীড়া কোড অর্থাৎ ন্যাশনাল Sports কোডের নিয়ম অনুযায়ী নির্বাচন হয়। ফিফা ও এএফসি গাইডলাইন মানতে হয়, কারণ এআইএফএফ আন্তর্জাতিক ফেডারেশনের সদস্য। এবার আমরা গত যে মানে লাস্ট যে ভোট হয়েছিল যেখানে কল্যাণ চৌবে নির্বাচিত হয়েছিল, সেখানের ভোটের রেজাল্টটা যদি দেখি, সভাপতিত্বে কল্যাণ চৌবে একত্রিশ এক ভোটে জিতেছেন, মানে তিনি একত্রিশটা ভোট পেয়েছেন, একটা মাত্র ভোট তার বিপক্ষে গেছে, মানে পুরোপুরি সমর্থন পেয়েছেন বা একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে কিন্তু জিতেছেন। সহসভাপতি এবং কোষাধ্যক্ষ যথাক্রমে উনত্রিশ পাঁচ এবং বত্রিশ এক ভোটে জিতেছেন। কল্যাণ চৌবে এবং তার গ্যাং যে কতটা পরিমাণে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জিতেছে সেটা কিন্তু এই ভোটের রেজাল্টেই বোঝা যাচ্ছে।